Hello everyone, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো সকাল সকাল স্নান টান করে রেডি হব। আজকে হচ্ছে পিকনিক, তো আমরা যাব পিকনিকে। তো বলতে বলতে দেখো আমরা চলে এসেছি আমাদের এখানেই পালিতপাড়াতে পিকনিক। তো ওখানে এসেছি। আর এখানে আছে একটা পার্ক, তো এইখানে সব বাচ্চারা এসেছে। আর সবাই মিলে দেখো কত আনন্দ করছে। আর মাম্মাম দেখো চুপ করে বসে আছে।
এই আস্তে আস্তে
আমার চারিপাশটা বেশ সুন্দর, বেশ ভালো, মানে পিকনিক করার মতো খুবই ভালো জায়গা। একদিকে রান্না বান্না চলছে, আর একদিকে বাচ্চাদের এই যে পার্ক রয়েছে। আর এখানে দেখো সবাই মিলে কত আনন্দ করছে। বিশেষ করে বাচ্চাদের জন্য এই পার্কটা খুব ভালো।
আস্তে আস্তে।
চারিদিকটা কত সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও কিন্তু একটুও নেই, নোংরা নেই। চারিদিকে বড় বড় আম গাছ, এখনও যদিও আম ধরেনি, সবে মুকুল আসছে। তো আম ধরলে কিন্তু তখন আরও বেশ ভালো, চারিদিকে আম ঝুলে ঝুলে থাকবে, তার মধ্যে পিকনিক। আর এখানে আমরা দুজন একটু দোলনাতে বসে দোল দোল খাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। আর এখানে দেখো শাশুড়িরা মিলে সব এখানে ফটো তুলতে গেছে, শাশুড়ি জায়েরা মিলে।
ওই দিকটায় দেখো কি সুন্দর কফি লাগিয়ে। চলো।
চারিপাশে ফুল বাগান, সর্ষে ক্ষেত, ধান লাগাচ্ছে। তো চারিদিকের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখো কাকিমা ফটো তুলেছে, কত সুন্দর লাগছে দেখতে। আমাদের সব ইয়াং ইয়াং শাশুড়ি। আর আমাদের যে খাবার দাবার ছিল সেই খাবার দাবারগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর খুবই ভালো ছিল। এইখানে আমরা ফটো টটো তুলে আসছিলাম যে পকোড়া রেডি হয়ে গেছে তার জন্যে। তো চারিদিকের পরিবেশটা দেখো কত সুন্দর। আর এখানে চারিপাশে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা গেছে, এরকম পিচের রাস্তা চলে গেছে অনেক দূর।
চলে যাও যে যার মতো।
<laughs>